এই, তোর মাথাত মিসছেন চিন্তা নাই? চিন্তায় মোর মাথা উঠে না, এখন মোবাইল পেছে, মোবাইল পেছে। কোন জড়িত করলেন? হাকাক মোক ডাকে নিয়ে গেলেন, কিসের না সভাপতির পদ দেন না সভাপতির পদ দেন। আজ মোক বাঁশের তলাত থাকি থাকি বাঁশ বাড়ি।
মশা আমাক মারি দিলে। এত বাড়ি গাড়ি টাকা সম্পদ ধন সম্পদ এলে করি আমার লাভটা কি হলে? আজ মোক থাকি না গেছে আরা বাড়িত।
এ মুন্সি, চুপ কর, চুপ কর, মরবু, মরবু, তুইও মরবু, মোকও মারবু।
আরে বাবা, আর না কইস রে।
চুপ কর, টুপি কোটে মুন্সি? এ মুন্সি, টুপিও মাথাত দেয় নি, মরবি, এই টুপি মারবি মুন্সি রে, মুন্সি মারবে, টুপি মাথাত করি।
টুপি আছে রে বাপ, ইতে দে তো মাথাত দেঙা।
কত করি কনং, মাইনষের প্রতি জুলুম নির্যাতন করেন না। দিনের পর রাইত হয়, আল্লাহ আছে না? আজ কোন জড়িত করলেন? হাকাক মোক ডাকে নিয়ে গেলেন, কিসের না সভাপতির পদ দেন না সভাপতির পদ দেন। আজ মোক বাঁশের তলাত থাকি থাকি বাঁশ বাড়ি।
আরে চুপ হ, চুপ হ, চুপ হ। তুই চিন্তা করিস কি? কথা হইছে, আপা আসবে।
এ মুন্সি, এ মরবি, মরবি। আরে সামনত বিজিবি, পিছনত পুলিশ, এপাকে বলে সেনাবাহিনী, এপাকে তো ছাত্র জনতা। এ মরবি, এলাঙ্গার মুখত ওই কথা। পাওয়ার গেছে, মুখের পাওয়ার যায় নাই। মরবু, মরবু এইবার। চুপ হ, টক করে চুপ হ, ওই কথা আর কোস নিয়া। আর আপা আইসে, এ মরবি। এই, তোর মাথাত মিসছেন চিন্তা নাই? চিন্তায় মোর মাথা উঠে না, এখন মোবাইল পেছে, মোবাইল পেছে। মিসছেন তোর মাথাত চিন্তা নাই?
আর তোমার তো দোষ, সেদিনই তোমাক কছলুং হাঁটো বর্ডার পার হয়ে যাই, বর্ডার পার হয়ে যাই।
দোষ দোষ মোরে, দোষ তো এই মুন্সির।
তোমা বলে পরের দিন যান।
কত করি কনুং রে মুন্সি, বর্ডারটা পার হই, পার হই। আর বলে বুড়ে বলে আর ঝড় পায় না। মানুষ ঠকের সময় ঠিকই ঠকাইছে, জুলুম করির সময় ঠিকই করছে। আজ কি দশা হল, এর বাস্তব কায় থাকে?
এ মুই কি টাকা হালকা নেছুং? টাকার ভাগ কি তোমাক নাই দেন?
হ্যাঁ, তা দিছেন তো। টাকা তাবত নাকি ঘর ঢুকি থুইছেন, কোটে না দিছেন, সে টাকা আজ কোটে গেল, টাকা বাঁচার পাইছে আজ?
চুপ হ, ওইলে আল্লাহ বাদ দে, এখন কি করা যাবে তাক ক।
কি আর করা যাইবে? যান কুদি, এটে চার দেওয়ালের মাজত বন্দি, এটে কোনা কুদি যাইবেন? শোনং সং, হামাক বলে খুঁজির ধরছে, খুঁজির। পাইলে তো গাড়ি দিবি, গাড়ি দিবি।
তাহলে এখন আমরা কি করমু?
কি আর করার, তুই এক কাম কর, তুই এই পাক দিয়ে দেখ, কোনো পাশে ফাঁকা টাকা আছে নাকি দেখ তো যা। দেখ তো কাউ আছে নাকি। ইয়ে করো, তুমি তুমি ভালো করে মুখে ঢাকো, দেখা যাক কি করা যায়। হ্যাঁ, এইভাবে থাকো। যদি কাকো দেখেন আশেপাশে, তা সুতি পড়বেন, সুতি পড়বেন। এ মুন্সি চা, যদি বাঁচি চান, তা যা ওই পাশে যে দাড়ি মোজলা কাটি ফেলান।
আচ্ছা, আচ্ছা, শেষ, শেষ। আর উপাকে হামাক উকিল দেখছে।
ও বাবা, আর আল্লাহ বিধি বাঁচায় না।
বাল খারাপ।
ও বাবা। আল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ বাঁচাও, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বাঁচাও। মুন্সি, ধীরে কর, ধীরে কর।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলে।
আল্লাহ বাঁচাও। এই এই দেখো দেখো খাওয়াস তুমি দেখ। আল্লাহ বাঁচাও,
নাই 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 নাই, ওড়ো ওড়ো ওড়ো।
আল্লাহ বাঁচাইছি, আল্লাহ আল্লাহ।
মুই তো আজম বুড়িয়া মানুষ, মুই কি ভোগ সহ্য করি থাকির পাক? বাবা তুই মরে না, খাবার দাবারের ব্যবস্থা কর।
কেমন করে খাবার দাবারের ব্যবস্থা করি, এটা কোর্টে যান বেড়াইলো তো ভেজাল, কখন জরকাল করলো আল্লাহ।
সাত দিন দেখি অনাহারে আসি তিন জানে
পেঁয়াজ ভোগতে শো শো লাগাইছে,
মোর পেট দিয়ে এন্দুর দৌড়ে দৌড়ি করেছে।
কাম শেষ। আশেপাশে কোনোটে আশেপাশে কোনোটে বাজার নাই? বাজার
বাজার রেডি অনেক ঠিক অনেক দূর যাওয়ার লাগে,
আমার কোনখান জায়গা আছে, এইখান জায়গা কোনখান জায়গা
সেটাও তো কর পাইনি।
বাবা আল্লাহ বাঁচাও।
আন্ধারে ফান্ধারে হয়তো খালি দৌড়েছি, খালি দৌড়েছি।
কোনটা যে আসি পড়ছি আবার নিজেও জানি না।
ভাই শেষ, এই খিদে কি সহ্য করা যায়? আর সাত দিন থেকে না খেয়ে অনাহারে। এ মুন্সি চা কি হইবে আমার?
বাবারে তোমরা তো ঝগড়া মানুষ, মুই তো আছি বুড়ে, সাত দিন দেখি না খেয়ে থাকা যায়।
ও বাবা খাই আসছে, পালাও পালাও।